আপনারা না দান করিলে আমরা কোথায় পাই দয়াল নবী গো, হাসরেতে কইরানে পার, হাসরেতে উম্মত করবেন পার দয়াল নবী গো, হাসরেতে কইরানে পার। কত টাকা কত পয়সা কারণে যাই রে আসরেতে উম্মত করবেন পার দয়াল নবী গো, হাসরেতে কইরা
টাকা পড়ছে।
বিসমিল্লাহ মাশাআল্লাহ বান্দাই করলো টাকা দান গো আল্লাহ, করলো টাকা দান, আল্লাহ কবুল করো সাইরা পানা মুমিন বান্দার
দয়াল নবী গো,
হাসরেতে কইরানে পার, হাসরেতে উম্মত
করবেন পার
দয়াল নবী গো, হাসরেতে কইরানে পার। নিয়তে তোমার বান্দাই করলো টাকা দান গো আল্লাহ, করলো টাকা দয়াল
নবী গো,
হাসরতে কইরানে পার। বিসমিল্লাহ মাশাআল্লাহ বান্দাই করলো টাকা দান গো আল্লাহ, করলো টাকা দান। আল্লাহ মা বাবার ওই কবর বানাও
জান্নাতের বাগান
দয়াল নবী গো, হাসরতে কইরানে পার। হাসরতে উম্মত করবেন পার দয়াল নবী গো, হাসরতে কইরানে পার। মুমিন বান্দার তার দয়াল নবী গো, হাসরতে কইরানে পার। হাসরতে উম্মত করবেন পার দয়াল নবী গো, হাসরতে কইরানে পার। বিসমিল্লাহ মাশাআল্লাহ বান্দাই করলো টাকা দান গো আল্লাহ, করলো
টাকা দান,
আল্লাহ কবুল করো সাইরা পানা মুমিন বান্দার দান দয়াল নবী গো,
হাসরতে কইরা
হাসরতে উম্মত করবেন পার দয়াল
নবী গো,
হাসরতে কইরা
নিও
বিসমিল্লাহ মাশাআল্লাহ বান্দাই করলো টাকা দান রে আল্লাহ, করলো টাকা দান। আল্লাহ কবুল করো সাই রব্বানা মমিন বান্দার দান দয়াল নবী গো, হাশরেতে কইরা নিও
পার।
হাশরেতে উম্মত করবেন পার দয়াল নবী গো,
হাশরেতে কইরা নিও পার।
আল্লাহ যে নিয়তে তোমার বান্দাই করলো টাকা দান রে আল্লাহ,
করলো টাকা দান।
আল্লাহ দিলের আশা পুরা করো মাবুদ সুবহান
দয়াল নবী গো, হাশরেতে কইরা নিও পার।
হাশরেতে উম্মত করবেন পার দয়াল নবী গো, হাশরেতে কইরা নিও পার। আল্লাহ হায়াত বাড়াইয়া দিও।
উম্মত করবেন পার।